এই ভিডিওটি তাদের জন্য যারা ভবিষ্যতে সফল হতে চায়। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তাহলে চলো শুরু করা যাক। আমরা পড়াশোনার মাঝে আমরা একটি বিষয় খুব সহজেই খেয়াল করি। আমাদের মনে থাকে একটি আশা, একদিন একটি বড় প্রতিষ্ঠানে চাকরি করব। এই আশাতেই আমরা দিনরাত পরিশ্রম করি। কষ্ট হয়, ক্লান্তি আসে, তবুও থেমে যাই না। কারণ আমাদের মনে থাকে একটাই স্বপ্ন, একদিন আমি সফল হব। ঠিক তেমনই নামাজ পড়া, আমল করা, এসবের পেছনেও একটি বড় আশা লুকিয়ে থাকে। আর সেই আশা হল জান্নাত। এই আশাই আমাদের পাপ থেকে দূরে রাখে, সঠিক পথে চলার শক্তি দেয়। যে কোনো ভালো কাজে অভ্যস্ত হতে হলে একটি স্পষ্ট লক্ষ্য আর দৃঢ় আশা থাকা খুবই জরুরি। আল্লাহ যেন আমাদের সেই আশাকে বাস্তবে রূপ দেওয়ার তাওফিক দান করেন। আমিন। তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর একটা কথা, এটা কিন্তু আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আল্লাহ হাফেজ।